হাই, কি অবস্থা? ডায়রিয়া হলে তাৎক্ষণিক আরোগ্য লাভ হয় না, তবে ধীরে ধীরে যদি আপনি এটার ম্যানেজমেন্টটা সঠিকভাবে করেন তাহলে কিন্তু ধীরে ধীরে এটা থেকে আরোগ্য লাভ হয়। অন্যথায় আপনি যদি এই সামান্য ডায়রিয়াটাকেও যদি সঠিকভাবে ম্যানেজ করতে না পারেন তাহলে মৃত্যু ঝুঁকি রয়ে যায় এবং এটা খুবই মারাত্মক আকার ধারণ করে। তো দর্শক, ডায়রিয়ার ম্যানেজমেন্ট, ডায়রিয়া হলে কি করবেন, স্যালাইন খেতে হবে, এটা সবাই কম বেশি আপনারা জানেন, কিন্তু এই জানার ভিতরেও আপনাদের বেশ কিছু গ্যাপ রয়েছে। হ্যাঁ, কোথায় কখন খেতে হবে, কতটুকু খেতে হবে, হ্যাঁ, কাকে কিভাবে খাওয়াতে হবে, এই বিষয়গুলো আপনারা এখনও ভুল করেন, গুলিয়ে ফেলেন। তাই আসেন আজকে আমরা এই ভিডিওতে জানি যে ডায়রিয়া হলে কিভাবে আমরা সেটা ম্যানেজ করব। তো অবশ্যই যাদের হাতে এখন সময় নেই, তো তারা ভিডিওটা শেয়ার দিয়ে তাদের টাইমলাইনে রেখে দিন, যাতে পরবর্তীতে দেখতে পারেন এবং অন্য সবাই দেখে সচেতন হতে পারে। তো প্রথমেই আসেন যে প্যাকেট স্যালাইন, এটা কিভাবে গোলাতে হবে। প্যাকেট স্যালাইন হচ্ছে আধা লিটার 500 মিলি পানিতে গোলাতে হবে, বেশিও না কমও না। দ্বিতীয়ত হচ্ছে এই স্যালাইনের পানির সাথে এক্সট্রা লবণ, চিনি, অন্য কোনো কিছু অ্যাড করা যাবে না। প্লেন স্যালাইনটাই আপনি হচ্ছে শুধু স্যালাইনটাই পানিতে আধা লিটার পানিতে গুলিয়ে খাওয়াতে হবে। এরপরে 10 বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে প্রতিবার পাতলা পায়খানার পরে এক গ্লাস বা 250 মিলি খাওয়াতে হবে, স্যালাইন খাওয়াতে হবে। অর্থাৎ একটা স্যালাইন দুইবারে খেতে পারবে। এবারে শিশুদের ক্ষেত্রে কতটুকু খাওয়াবেন? শিশুদের ক্ষেত্রে যতবার পাতলা পায়খানা হবে ঠিক ততবার তার শরীরের যত কেজি ওজন তত চামচ, অথবা অনুমান করে যে তার শরীর থেকে যতটুকু পায়খানা বের হয়েছে বা পানি বের হয়েছে ঠিক ততটুকু স্যালাইন তাকে খাওয়াতে হবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে অনেক বাচ্চা তো বারবার বমি করতেছে, রাখতে পারতেছে না স্যালাইন, তাহলে কিভাবে খাওয়াবো? তাদেরকে একসাথে অনেক না খাইয়ে 1-2 মিনিট, 2 মিনিট, 3 মিনিট পর পরে এক চামচ এক চামচ করে বারবার খাওয়াতে থাকবেন। এবারে অনেকে প্রশ্ন থাকে যে বাচ্চাদের বুকের দুধ খাওয়ানো যাবে কিনা। 2 বছরের নিচে শিশুদের অবশ্যই স্যালাইনের পাশাপাশি মায়ের বুকের দুধ খাওয়াতে পারবেন, কোনোভাবেই এটা বন্ধ করা যাবে না। এবং 6 মাসের বেশি যারা রয়েছে তাদেরকে এই বুকের দুধের পাশাপাশি অন্যান্য স্বাভাবিক খাবারও খাওয়াতে হবে। এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তো সবাই জানি, স্যালাইনের পাশাপাশি ডাবের পানি, চিড়ার পানি এবং যে কোনো তরল জাতীয় খাবার, স্যুপ এগুলো খাওয়াতে হবে। কিন্তু তরল খাবারের মধ্যে আবার আপনারা যে কোনো বোতলজাত জুস বা সফট ড্রিঙ্কস এগুলো একেবারেই খাওয়াবেন না। ফাইনালি 6 মাস থেকে 5 বছরের শিশুদের প্রতিদিন একটি করে জিঙ্ক ট্যাবলেট পানিতে গুলিয়ে খাওয়াবেন। এরপরও যদি আপনি ডায়রিয়া ম্যানেজ করতে না পারেন বা অবস্থার উন্নতি না হয়, তাহলে অবশ্যই দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ দিন বা নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, বেঁচে থাকলে দেখা হবে। Bye bye.